আবিদ সাহেব ভিপি হলে সারা বাংলাদেশে মিষ্টি ছড়াছড়ি হইতো না? হইতো কিনা? এখানে আনন্দ মিছিল, ওখানে আনন্দ মিছিল, মিষ্টি ছড়াছড়ি, মিষ্টি খাওয়া খাই হইতো কিনা? তো শিবির প্যানেল হইছে, এরা আনন্দ মিছিল, মিষ্টি ছড়াছড়ি পুরা গ্রাম থেকে গঞ্জে, শহরে, পাড়ায়, মহল্লায় হইছে? হয় নাই। কিন্তু আবিদ সাহেব হইলে এটা হইতো। হইতো কি হইতো না, এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন, আন্দাজে কথা বলে লাভ নাই। এই জিনিসটার একটা অন্য একটা দিক আছে। আবিদ সাহেব কেন ভিপি হতে পারে নাই না, এই ব্যাপারটা মাথা দিয়া ফেলতেই পারতেছি না যে বিএনপি এত বড় একটা দল, তারা হারবে এরকম নির্মম ভাবে, মানে কোনোভাবে জিনিসটা ক্লোজ করে সামনেই যেতে পারতেছি না। এত অধপতন কেন? আবিদ সাহেব জুলাইতে যুদ্ধ করছে না, আন্দোলন সংগ্রাম করছে না, পুলিশের সামনে স্লোগান দিছে না, মানুষজন জড়ো কইরা স্বৈরাচার সরানোর জন্য কথা বলছে না? বলছে, করছে। সে একজন জুলাই যোদ্ধা। আবিদ সাহেবকে ভিপি হতে বাধা দিচ্ছে কারা জানেন? স্থানীয় লোকাল পর্যায়ের যে চাঁদাবাজি বলেন, রংবাজি বলেন, পেশি শক্তি বলেন, হ্যাডম বলেন, উগ্রতা বলেন, এগুলো আবিদ সাহেবকে ভিপি হতে বাধা দিচ্ছে। আপনি বিশ্বাস করলে করেন, নাইলে নাই। কিভাবে ব্যাপারটা খুলে বলি বুঝেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, এদের বাড়ি কোথায়? নিশ্চয়ই বিসি চত্বরে না, নিশ্চয়ই রাজু ভাস্কর্যের পাদদেশে না, নিশ্চয়ই শাহবাগের ফুলের দোকানের পিছনে না, নিশ্চয়ই সোহরাওয়ার্দী উদ্যানে না, নিশ্চয়ই রমনা পার্কে না। এদের কিন্তু বাসাবাড়ি আছে, গ্রামের বাসাবাড়ি। তারা এক জায়গায় জন্মাইছে, এক জায়গায় সেখানে তার বাপ মা থাকে, সেখানে তার ভাই বোন থাকে, তার একাডেমিক পড়ালেখা এক জায়গায় ছিল, তার স্কুল কলেজ আছে, তার মাদ্রাসা আছে, তার মক্তব আছে। তো সেই গ্রামগঞ্জে আপনি খোঁজ নিয়ে দেখবেন মানুষের মুখে এরকম যে বিএনপির জ্বালা এটা করতে পারি না, সারা বাংলাদেশে বিএনপি, বিএনপির এই অতিষ্ঠতা, এরকম একটা ব্যাপার আছে। আপনি বিশ্বাস করলে করবেন, নাইলে নাই। আপনার কথা ভালো লাগলে লাগবে, নাইলে কিছু করার নাই। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তো একটা বাড়ি থেকে আসে নাই, সারা বাংলাদেশ থেকে। তো স্থানীয় বিএনপি যারা, আপনাদের রিপুটেশন তো অনেক আগ থেকে খারাপ হয়ে আসতেছে আসতেছে। এখানে আবিদের দোষ না। সারা বাংলাদেশে যে আপনারা রিপুটেশন খারাপ করছেন, সেখানে তো কই বলে না চাঁদাবাজি করছে জামাত। এই যে তাদের একটা পজিটিভ দিক, আপনাদের যে একটা ব্যাড রিপ, আপনাদের যে একটা খারাপ খারাপ যে রিপুটেশন, এটার ইফেক্ট কিন্তু আবিদ হোসেনকে ভিপি হতে বাধা দিছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ভিতরে এই জিনিসটা ঢুকানো হয়েছে এবং এটা তারা রিয়েলাইজ করে নিজেরাই মনে ধারণ করে নিছে যে যদি বিএনপিকে আমরা ভিপি বানানো হয়, বিএনপি পদপ্রার্থীকে, ছাত্রদলকে, তাহলে এরাও ছাত্রলীগের মতো বেপরোয়া হয়ে উঠবে। কেননা তারাই ডাকসু নির্বাচনের আগেই ওই নয়ন ভাই বলেন যে শিবিরের চামড়া তুলে নেব আমরা, তারেক রহমান জানেন নাকি, এবার নানান ধরনের যে উগ্রতার যে একটা বহিঃপ্রকাশ, এটা কিন্তু তারা রিসিভ করে ফেলছে যে এদেরকে, এরা তো কোনো ক্ষমতায় নাই, যদি এরা ভিপি হয়ে যায় তাহলে আমার ক্যাম্পাস নিরাপদ থাকবে না। ওই জিনিসটা যদি আপনারা আগেই ম্যানেজ করে ফেলতে পারতেন, আমরা কোনো উগ্রতা ছড়াবো না, আমাদেরকে দেখলে মানুষ কেন ভয় পাবে, আমাদেরকে কেন মানুষ ছাত্রলীগের সাথে তুলনা করবে, কই শিবিরকে তো করে না, কই ওই যে ইসলামী আন্দোলনকে তো করে না, তাহলে আমাদের ছাত্র দল টু ছাত্রলীগ কেন কম্পেয়ার করতে যাবে? এই জিনিসটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা ধরে ফেলছে, যার জন্য কিন্তু তারা হুমড়ি খাইয়া শিবিরে ভোট দিছে। শিবিরে কিন্তু মেয়েরা প্রচুর ভোট পাইছে, ইয়া সরি, মেয়েদের প্রচুর ভোট কিন্তু শিবির পাইছে। কারণ তাদের ভিতরে এই জিনিসটা হচ্ছে যে এই এরা যে রাস্তাঘাটে যেভাবে মিছিল দেয়, যেভাবে এদের দেখলেই একটা ভয় ভয় কাজ করে, তো এই জিনিসটা তো দূর করতে হবে। ওরা ওই ভয়ের জায়গা থেকেই তো না, আমরা তো ছাত্রদলকে উইন করবো না, তাহলে আমরা নিরাপদ থাকতে পারবো না, ক্যাম্পাসে শান্তি থাকতে পারবো না, এখানে শোডাউন হবে, ওখানে মিছিল হবে, লড়ালড়ি হবে। এটা আজকে দেখেন, আবিদ যদি ভিপি হয়ে যেত, ক্যাম্পাস একটা গরম থাকতো। এটা নর্মাল। আপনারা আমার কথা ভালো লাগলে লাগবে, না লাগলে কিছু করার নাই, বাস্তবতা বলতে হবে। বাঁচলে কাছে মরলে শহীদ, হুদাই পাচাটার সুযোগ নেই। মস্তিষ্কে যেটা কাজ করবে সঠিক, ওইটাই বলবো। আপনি কি বললেন না না বললেন, I don't care. Abid সাহেব ভিপি হলে কিন্তু একটা ওই যে যুব দলের বাংলা মোটর থেকে আসলো বা এখান থেকে আসলো ওখান থেকে আসলো, পুরা মনে করেন যে ক্যাম্পাস একটা গরম হয়ে যেত। তো এই জিনিসগুলো এখন না মানুষ এখন আর পছন্দ করে না। মানুষ এখন শান্তিতে থাকতে চায়, মানুষ এখন নিশ্চিন্তে ঘুমাতে চায়, মানুষ এখন আরামে থাকতে চায়। মানুষ আর কত রক্ত দিবে, মানুষ আর কত জীবন হারাবে, কত মায়ের কোল খালি হবে, মানুষ শান্তিতে থাকতে চায়। তো আবিদ ভাইকে বলবো, এক মাঘেই শীত যায় না, এক মাঘেই হচ্ছে গিয়ে আপনার বৃষ্টি সব শেষ হয়ে যায় না। আপনাকে যদি ইন ফিউচারেও আপনার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি, আপনার নিজস্ব জনপ্রিয়তা আছে, নিজস্ব আপনার রাজনৈতিক প্যাটার্ন আছে, আপনার যোগ্যতা আছে, রাজনীতি করেন। দল থেকে কোনো পার্সন থেকেও যদি এরকম রং মেসেজ আসে, রং চাপ আসে, সেটাও আপনি ডিসপ্লে করেন, পাবলিক করেন। নিজের মেধাকে অ্যাটলিস্ট ভাই কখনো বিক্রি করে দিবেন না, নিজের মস্তিষ্ককে অ্যাটলিস্ট কখনো বিক্রি করে দিবেন না। আপনারা দেখেন, ডাকসু দিনও আপনাদের রেপুটেশন খারাপ হয়েছে। গণেশ সরজে ভিসির সাথে যেভাবে থাবড় দিয়ে কথা বললো, এখানে কিন্তু আপনাদের রেপুটেশন খারাপ হয়েছে। যে মানুষ কিন্তু প্রশ্ন তুলছে যে একজন শিক্ষকের সাথে, একজন ভিসির সাথে কিভাবে কথা বলতে হয়, এই আদব কায়দাই তারা জানে না। এই আদব কায়দা না জানা মানে কি? তারা উগ্র, তারা পেশি শক্তি দেখাবে, তারা ভয় দেখাবে। স্টুডেন্ট কথা শুনলে শুনলে, না না মায়ের, নাহলে আপনার ওই যে সেই আয়নাঘরে গেস্ট রুমে আপনার চিপায় নিয়ে হচ্ছে র্যাগিং করবে, এটা করবে, সেটা করবে। এই জিনিসটা কিন্তু স্টুডেন্টরা, জেনারেল স্টুডেন্টরা ধরে ফেলছিল। ওইটা যখন কামব্যাক করতে পারবেন, রিকভার করতে পারবেন, তখন আপনাদের পথ তখন সহজ হয়ে যাবে।
কিন্তু বিএনপির স্থানীয় যে রেপুটেশন খারাপ, এটা কিন্তু অন্য দলের কিন্তু নাই। তো যাই বলেন না কেন, স্থানীয় লোকাল পর্যায়ের যে রেপুটেশন, এটা মনে করবেন না যে একজন স্থানীয় লোক চাঁদাবাজি করলো বিএনপি, সেটা ওখানেই শেষ, তাকে শোকজ দিলাম, আবার দুই দিন পর ঢুকালাম, ওই ইফেক্ট ভাইয়া শুধু ওই স্থানীয় পর্যায়ে না, ওটা ওখানে সীমাবদ্ধ থাকে না, ওটা যতদূর যাওয়া পর্যন্ত ও দৌড়তেই থাকে। স্থানীয় পর্যায়ে একজন লোক চাঁদাবাজি করবে, তাকে শোকজ দেবে, সেটা আলোচনা হবে, বিএনপির লোক এটা করছে, সেখানে ইফেক্ট পড়বে স্থানীয় পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, কেন্দ্রীয়ভাবে সেটা বিএনপির উপরে চাপ পড়বে, তারেক রহমানের উপরে চাপ পড়বে, সেটা অলরেডি ভিপির উপরেও চাপ পড়ছে, যার জন্য আবিদ হতে পারে নাই।